খুব তাড়াতাড়ি আপনারা ফ্ল্যাটে মুভ হতে চাইছেন, তো আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদের মনের মতো একটা ফ্ল্যাট, তাও আবার সপ্তর্ষি পার্ক লোকেশনে। এই ফ্ল্যাটটা পেয়ে যাচ্ছেন আপনারা ফিফথ ফ্লোরে, না না টপ ফ্লোর নয়, জি প্লাস সিক্সের প্রজেক্ট। ফ্ল্যাটটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনারা ফিফথ ফ্লোরে। সাতশো পঁচানব্বই স্কোয়ার ফুটের টু বিএইচকে ফ্ল্যাটটা আপনারা পেয়ে যাচ্ছেন। সপ্তর্ষি পার্কের এই প্রজেক্টের থেকে আমি আপনাদের সাথে শেয়ার করছি, মিশন হসপিটালের দূরত্ব আপনার দু কিলোমিটারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। D A V model school, Delhi public school, Durgapur public school, Amrita Vidyalaya, Techno, সব স্কুলস আপনার দু কিলোমিটারের মধ্যে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই ফ্ল্যাটের ভিডিওটা আমি শেয়ার করছি, আপনারা একবার দেখে নিন। টু বিএইচকে সাতশো পঁচানব্বই স্কোয়ার ফুটের ফ্ল্যাটের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে আমাদের মেন এন্ট্রি, আপনারা দেখতেই পাচ্ছেন সিভিল গেট কিন্তু লাগানোই আছে। টোটাল এরিয়াটা আপনারা পেয়ে যাচ্ছেন ড্রয়িং ডাইনিং। এই সাইডে থাকছে আপনার কিচেন। কিচেনেও অনেকটা কাজ করা আছে, আপনারা দেখুন কিচেনে আপনার মডিউলার করা আছে। আর একটা ভালো জিনিস দেখুন, সেটা হচ্ছে কিচেনের যে ওয়ালটা আছে, পেছনের ওয়াল, পেছনের ওয়ালেও কিন্তু টাইলসটা পুরোটা করা আছে। এই সাইডেও করা আছে, এই সাইডেও করা আছে। এই সাইডটাও দেখুন পুরোটা কাজ করা আছে। কিচেনের গ্রানাইটটা দেখুন, স্ল্যাবটা কতটা বড় আছে। এখানে দেখুন কাজ করা আছে কিচেনের। এই ফ্ল্যাটের মধ্যে যে ব্যালকনিটা আছে সেটা আপনারা পেয়ে যাচ্ছেন ড্রয়িং ডাইনিং এর সাথে। ফ্ল্যাটের ডিজাইন হচ্ছে ব্যালকনি স্লাইডিং করা আছে। স্লাইডিং করার জন্য ফ্ল্যাটের ব্যালকনির ভিউটা দেখুন, একটা কত সুন্দর ভিউটা আসছে আপনার, দেখুন। এই ফ্ল্যাটের মধ্যে আপনারা দুটো বেসিন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একটা বেসিন, আর একটা থাকছে আপনার কমন ওয়াশরুমের সাথে। এই সাইডেও একটা বেসিন আছে। এই বাথরুমেও দেখে নিন পুরোটা কিন্তু টাইলস করা আছে, পুরোটা টাইলসে করা আছে বাথরুমটার কাজ। এই রুমের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা অ্যাটাচ ওয়াশরুম। এটা হচ্ছে মাস্টার বেডরুম। আর দেখুন বাংকার করা আছে, এখানে কাভার্ড বক্স করা আছে। এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাটাচ একটা ওয়াশরুম, একটা উইন্ডো। বেডরুম ফ্ল্যাটের ওয়াশরুমটা দেখুন, এখানেও কিন্তু বাথরুমে পুরোটা টাইলস করা আছে ওয়ালে।
এই ফ্ল্যাটটা কিন্তু টোটালটা কিন্তু রং করা আছে, সব কিছুর পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন করা আছে, সুইচ বোর্ডও করা আছে, একদম লক অ্যান্ড কি ফ্ল্যাট আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা ফ্ল্যাট। এটা হচ্ছে বেডরুম নাম্বার টুটা, এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন দুটো উইন্ডো। আর এটা দেখুন উইন্ডোর এদিকে স্পেসটা আপনারা কতটা পেয়ে যাচ্ছেন, খুবই খোলামেলা ফ্ল্যাট একটা। এই ফ্ল্যাটটা আমাদের কালার করা আছে, ফ্ল্যাটটা দেখুন টোটালটা কালার করা আছে। খুব ভালো একটা আপনাদের মনের মতো ফ্ল্যাট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই ফ্ল্যাটে অনেক কিছু কাজ করা আছে, যেমন বাংকারের কাজ করা আছে, কোলাপসিবলের কাজ করা আছে। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন না যেটা ব্যালকনিটা আমি আপনাদের দেখালাম, খুবই ভালো ভিউটা, ব্যালকনির ভিউটাও খুব ভালো। ড্রয়িং ডাইনিং এর সাথেও এখানেও কিন্তু একটা বাংকারের পয়েন্ট করা আছে, দেখে নিন। খোলামেলা আপনারা দেখুন, এ কিন্তু নেই কোনো কিছু, ন্যাচারাল লাইটটা আপনারা কিন্তু এই ফ্ল্যাটের মধ্যে পেয়ে যাবেন। বাই রেন্টেড কার পার্কিং আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, লোন ফ্যাসিলিটিও এই ফ্ল্যাটের মধ্যে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। দুর্গাপুর প্রপার্টি রিলেটেড আরও কিছু ভিডিও দেখার জন্য ইন্টারেস্টেড থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Anjana Dey, thank you.